নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটি নতুন ভিডিওর সাথে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব লক্ষ্মী ভাণ্ডারের টাকা বাড়ার বিষয়ে। তো বন্ধুরা, যেমনটা বলা হয়েছিল 1 এপ্রিল থেকেই কিন্তু বাড়তে চলেছে লক্ষ্মী ভাণ্ডারের টাকা। সামনে ভোট, আর ভোটের আগেই বাংলার মা বোনেদের জন্য মমতা সরকারের এর জন্য একটি দুর্দান্ত পদক্ষেপ। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, এবার বাড়তে চলেছে লক্ষ্মী ভাণ্ডারের টাকা। কিন্তু এর মধ্যেই রয়েছে একটি সমস্যা। বলা হয়েছে যে এবারে লক্ষ্মী ভাণ্ডারের টাকা ঢুকবে না যদি এই ব্যাংকের অ্যাকাউন্ট থাকে। তো বন্ধুরা, কাদের কাদের এই ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে এবং কেনই বা এই অ্যাকাউন্টগুলোতে আর টাকা ঢুকবে না, এই বিষয়ে কি বলা হলো সরকারের তরফ থেকে, এই বিষয়টি সম্পূর্ণভাবে জানতে ও বুঝতে আমাদের ভিডিওটিকে না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, A2Z scheme YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। দেখা গেছে যে অনেকের অ্যাকাউন্টেই এর মধ্যে ঢুকতে শুরু হয়েছে টাকা। আপনিও পেয়েছেন তো? যদি না পেয়ে থাকেন তাহলে নিশ্চিত করুন যে এই ব্যাংকে আপনার অ্যাকাউন্ট নেই তো। সেটি থাকলে কিন্তু রাজ্য সরকার কোনো টাকা পাঠাতে পারবে না। কয়েকদিন আগে বাংলার বাজেট পেশ করার পর লক্ষ্মী ভাণ্ডারের টাকা বাড়ানোর ঘোষণা করেছিল রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। মুখ্যমন্ত্রী বলেছিলেন যে 1 এপ্রিল থেকে লক্ষ্মীর ভাণ্ডার পরিমাণ বাড়বে, সেই টাকা চলে আসবে ব্যাংক অ্যাকাউন্টে। এই প্রকল্পের অধীনে যারা প্রতি মাসে ৫০০ টাকা পান তারা ১০০০ টাকা পাবেন, আর যারা ১০০০ টাকা পেতেন তারা ১২০০ টাকা পাবেন তাদের অ্যাকাউন্টে। কিন্তু এখন প্রকাশ্যে এসেছে যে এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সুবিধাভোগীদের যদি এই নির্দিষ্ট ব্যাংকে অ্যাকাউন্ট থাকে তাহলে তারা এপ্রিল থেকে এই টাকাও পাবেন না। এবারে দেখে নেই এই ব্যাংকের অ্যাকাউন্টে কেন ঢুকবে না টাকা। আরবিআইয়ের মতে পেটিএমের অডিট রিপোর্ট এর বহিরাগত রিপোর্টে পাওয়া গিয়েছে যে পেটিএম ক্রমাগত নিয়ম লঙ্ঘন করেছে। এরপরেই পেটিএম পেমেন্ট ব্যাংকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। এতে ব্যাংকিং রেগুলেশন অ্যাক্টের নিয়ম 35A এর অধীনে 29শে ফেব্রুয়ারির পর থেকে পেটিএম পেমেন্ট ব্যাংক গ্রাহকরা কোনো ক্রেডিট লেনদেন ফাস্ট্যাগ ব্যবহার করতে পারছেন না। জানা গিয়েছে যে 15 মার্চের পর থেকেই এমনকি কোনো সরকারি স্কলারশিপ কিংবা ভাতার টাকাও এই অ্যাকাউন্টে দিতে পারছে না সরকার। তাই লক্ষ্মী ভাণ্ডারের টাকাও ঢুকবে না এই ব্যাংকে। তাই অবিলম্বে টাকা পেতে উপযুক্ত ব্যবস্থা নিন। জানিয়ে অনেকটা চিন্তায় রয়েছেন বাংলার মা বোনেরা। তাহলে টাকা পাওয়ার জন্য কি করতে হবে, আসুন জেনে নেওয়া যাক। বলা হয়েছে যে 29শে ফেব্রুয়ারির পর পেটিএমের সমস্ত পরিষেবা স্বাভাবিকভাবে চলছে। তবে যারা পেটিএম ওয়ালেট এবং ইউপিআই ব্যবহার করছেন তাদের জন্য কিছু পরিবর্তন আনা হয়েছে। পেটিএম ওয়ালেটে কোনো টাকা জমা করা যাবে না। মানিব্যাগে আগে থেকেই ব্যালেন্স থাকলে তা অন্য জায়গায় ট্রান্সফার করা যেতে পারে। আপনি যদি পেটিএম ব্যাংকের সঙ্গে যুক্ত ওয়ালেট ব্যবহার করেন তবে আপনি এটি করতে পারবেন না। 29শে ফেব্রুয়ারির পর ওয়ালেট বা ব্যাংক অ্যাকাউন্টের কোনো ক্রেডিট নেওয়া যাবে না। কিন্তু আপনি যদি আপনার পেটিএম অ্যাকাউন্টের গুগল পে কিংবা ফোনপের মতো ব্যবহার করেন তাহলে অসুবিধা হবে না। অর্থাৎ পেটিএম অ্যাকাউন্টটি State Bank of India, Punjab National Bank, HDFC বা কোনো স্বীকৃত ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক করে থাকেন, তবে লক্ষ্মী ভাণ্ডারের টাকা ঢুকে যাবে। এছাড়াও আপনি UPI payment ব্যবহার করতে পারবেন, কিন্তু পেটিএম ব্যাংকের সাথে লিঙ্কযুক্ত ওয়ালেট ব্যবহার করতে পারবেন না। প্রসঙ্গত, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অন্যতম জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প। মূলত লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প চালু করার সময় বয়সসীমা ছিল 25 থেকে 60 বছর। এবার মমতা সরকার বলেছেন, এখন থেকে লক্ষ্মী ভাণ্ডারের সুবিধাভোগীরা 60 বছর পূর্ণ করার পর বার্ধক্য ভাতার আওতায় আসবেন। তো বন্ধুরা, এই ছিল লক্ষ্মী ভাণ্ডারের একটি গুরুত্বপূর্ণ আপডেট। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই ব্যাংকে অ্যাকাউন্ট থাকলে কিন্তু আপনি এবার লক্ষ্মী ভাণ্ডারের পেমেন্ট পাবেন না। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তার সাথে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কেননা আমরা প্রতিনিয়তই এই চ্যানেলের মধ্যে এই ধরনের ভিডিওর আপডেট দিয়ে থাকি। দেখা হচ্ছে পরবর্তীতে আরেকটি নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।